আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এক পাগলের গল্প দিয়েই শুরু করি। নিজেরে খুব চালাক মনে করে, তো একদিন বলছে যে আমারে যে বুঝাতে পারবে আমি তার বউটারে দিয়ে দেব। তো তাড়াতাড়ি বউটা একটু বুদ্ধি এলা, বলছে যে কি বলো তুমি, তো এতদিন তোমার সংসার করছি আর আমি অন্যের সংসারে চলে যাব? তো পাগল বলছে আমি বুঝবো তারপরে। তো বিষয়টা ঠিক এরকমই হয়েছে। আমি যতই বলি না কেন যে বিষয়টা ভাবার চেষ্টা করেন, দেখার চেষ্টা করেন, তো আমি বুঝবো দেখবো তারপরে তো। তার মানে বলছিলাম সতেরো মিনিটের ভিডিও তিন মিনিট দেখে কমেন্ট করার কথা। আমার দৃঢ় বিশ্বাস এই ছয় মাসে আমি যতগুলো ভিডিও আপলোড করেছি কোনো অ্যানালাইসিস চ্যানেল এতগুলো ভিডিও আপলোড করে নাই। আমার একটা মাত্র উদ্দেশ্য হলো ক্ষুদ্র বিনিয়োগকারীদের সচেতন করা এবং তাদের লসের হাত থেকে রক্ষা করা। বাট প্রত্যেকটা ভিডিও এক মিনিট আধা মিনিট দেখে কমেন্ট করে। কমেন্টে আজকে যাব না যদিও, তবে একটা মজার ব্যাপার হলো বেশ কিছু নতুন ইউজার আসছেন যারা হয়তো প্রথম ভিডিওটা দেখছেন, এই জন্য কমেন্ট করছেন। ওকে, তাদের জন্য ধন্যবাদ, আমি তাদেরকে স্বাগত জানাই। তবে একটা কথা বলি, সেটা হলো দেখবেন যে প্রফিট ফর্মুলা বলে একটা আপনার ইয়ে আছে, আপনার চ্যানেলের ভিতরে আপনার প্লে লিস্ট আছে। তো বিষয়টা হলো আপনারা এই প্রফিট ফর্মুলায় ঢুকবেন। আপনি কি করে ঢুকবেন সেটা বলে দিচ্ছি। যারা নতুন আছেন, অনেকে বয়স্ক আছেন, ভালো ইউটিউব চালাতে পারেন না, আর স্মার্টরা তো আসেনি, যেমন আমাদের স্টুডেন্টরা এখন স্মার্ট, তাদের বিষয় হয়তো অন্যরকম। তো ঠিক আছে, যারা যারা নতুন, তো ঠিক আছে, যারা মূলত পুরানো তারা তো জানেন আসলে কিভাবে ঢুকতে হবে, এই করতে হয়। আর যারা পুরানো আছেন, ওই নতুন আছেন, বৃদ্ধ বা বয়স্ক লোক এবং অল্প বোঝেন ইউটিউব বা ইত্যাদি সম্পর্কে, তাদের জন্য বলি আপনি চলুন আমি এক সরাসরি ইউটিউব থেকে দেখিয়ে আসি। ধরেন আপনি প্রথমে ইউটিউবে ঢুকলেন, ইউটিউবে ঢোকার পর আপনি হোমে চলে যাবেন। আপনি হোমে যখন যাবেন তখন দেখবেন যে আপনার সামনে যে কোনো একটা ইন্টারফেস আসবে। তো সেখান থেকে আপনি কি করবেন, আপনার সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে যে আপনি যেটা খুঁজতে চান বা আপনি যে বিষয়ে চান সে বিষয়ে আপনি গেলেন। সাপোজ আপনি স্টক মার্কেট সম্পর্কে আমি দিলাম, এইটা আসলো। তো এখন আপনাকে কি করতে হবে যে আপনি সাপোজ এবার একটা লিঙ্কে আপনি ঢুকবেন। যেমন আমি এখানে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ স্টকগুলো নতুন, ইতিহাস সামনে ইত্যাদি ইত্যাদি। তো সাপোজ আপনি যে কোনো একটা আপনার যে কোনো একটা ইস্যু ঢুকলেন, যে কোনো একটা পুঁজিবাজার সম্পর্কিত বিষয়, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি পুঁজিবাজার থেকে কিভাবে প্রফিট করবে, তো আপনি সেইটাই আপনি ঢুকলেন। আপনার সাপোজ আপনি যে ভিডিওটা আপনি দেখছেন সেই ভিডিওটার নিচে দেখবেন যে আপনার একটা অপশন আছে যে যে অর্থাৎ ওই চ্যানেলের নাম আছে, তো আপনি সেই চ্যানেলে এখান থেকে ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করে আপনি চলে যাবেন। চলে যেয়ে দেখেন যে আপনি এখানে পাবেন, এখানে যেমন আছে হোম, পোস্ট ইত্যাদি ইত্যাদি, আপনি প্লে লিস্ট পাবেন। আপনি প্লে লিস্টে ক্লিক করবেন। প্লে লিস্টে ক্লিক প্লে লিস্টে ক্লিক করে দেখতে পাবেন যে সেখানে প্রফিট ফর্মুলা বলে একটা ইয়াস আপনার অপশন আছে। আপনি ওই প্রফিট ফর্মুলায় চলে যাবেন। প্রফিট ফর্মুলায় যেয়ে আপনি দেখবেন যে profit formula one, profit formula two, profit formula three ইত্যাদি ইত্যাদি আছে। আপনি ওইগুলো মনোযোগ সহকারে দেখবেন, দেখে যে কোনো একটা ফলো করবেন। প্রফিট ফর্মুলা ইউজ করতে যে আপনি সবগুলো কিন্তু একসাথে ইউজ করবেন না, তাহলে ধরা খাবেন, তাহলে করবেন না। যে কোনো একটা ফর্মুলা আপনি ইউজ করবেন। ওই একটি ফর্মুলা ইউজ করে যদি আপনি লস খান, আমাকে কমেন্ট করবেন যে অমুক ফর্মুলাটি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর যে যে ফর্মুলাটি আপনি ইউজ করবেন ওই ফর্মুলাটি ইউজ করে যদি আপনি লসে পড়েন, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনার টাকা ফেরত দেবো যে কয় টাকা আপনি লস করেছেন। যাই হোক, যেটা বলছিলাম যে পাগলের কথা দিয়ে শুরু করেছিলাম যে আমি আমার বউটা দিয়ে দেবো, তো আপনাদের অবস্থা বা আমাদের অবস্থা যদি এরকম হয় তো তাহলে তো বোঝানো যাবে না, শেখানো যাবে না, কোনো কিছুই করা যাবে না। তো যাই হোক, আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট, এই আলোচনার ভিতরে থাকবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য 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 এবং নিউজ, যে নিউজগুলো সামনে আপনার ইনভেস্টকে ত্বরান্বিত করবে, আপনি কি করে প্রফিট করবেন সে বিষয় বিষয়গুলো জানা যাবে। তো আলোচনা যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। প্রথমে চলুন দেখে আসি কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। শেয়ার নিউজ টোয়েন্টি ফোরে আমরা প্রথমে দেখতে পাচ্ছি, পল্লী বিদ্যুৎ সংকট সমাধানে সরকারের ভূমিকা স্বৈরাচারী, আনু মোহাম্মদ। এরপরে একটা নিউজ আমরা দেখতে পাচ্ছি, এবার টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে কালি লেপন, এসবগুলো একটু বাড়াবাড়ি হয়ে যায়। এরপরে হলো ধর্ম পরিবর্তন নিয়ে অপু বিশ্বাসের, এইগুলো তো মনে হয় আমাদের দেখার দরকার না, আমাদের যেটা দেখার দরকার সেটা দেখি। ইসলামী ধারায় ব্যাংকে একীভূত একীভূতকরণ নিয়ে ব্যাখ্যা দিলেন বাংলাদেশ ব্যাংক। এই ইসলামী ব্যাংকের ইত্যাদি ইত্যাদি বিষয়, এটা আপনারা পড়ে দেখবেন যে ন্যাচারালি কিছু হতে পারে। এবার দেখেন, সেনাবাহিনীর অভিযানে ছাত্রাবাসে টর্চার সেলে সেনাবাহিনীর অভিযানে ছাত্রাবাসের টর্চার সেল থেকে পাঁচ ব্যবসায়ী উদ্ধার। এই নিউজটা মনে হয় দেখা দরকার, আমি পড়ে এসে আপনাদেরকে জানাচ্ছি, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করেন। যাই হোক, এইটা খুব খারাপ জিনিস। সেনাবাহিনীর অভিযানে ছাত্রাবাসের টর্চার সেল থেকে পাঁচ ব্যবসায়ীকে উদ্ধার, এবং আমরা টর্চার সেলের যে চিত্র দেখতে পাচ্ছি, বিষয়টা হলো মুক্তি ফন্টন দাবি টাবি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এই বিষয়টা কঠোর হস্তে দমন করা উচিত, এ ধরনের বিষয় আসায় মোটেই ছাড় দেওয়া উচিত নয়। জুলকারনাইনের জুলকারনাইনের স্ট্যাটাসে উঠে এলো সুব্রত মোল্লা মাসুদের চাঞ্চল্যকর সত্য। এই বিষয়টা আপনারা পড়ে দেখবেন। এরপরে এলো বাটোয়ারি মামলার করে কম সম্পত্তি ভাগাভাগি নিশ্চিত করেছেন ইত্যাদি ইত্যাদি। কারাগারে কারাগারে পলকের ভিআইপি ডেইলি রুটিন ফাঁস, স্বস্তির খবর দিল উপদেষ্টা আসিফ মাহমুদ। জিয়াউর রহমানকে নিয়ে সাদিক কায়েমের স্ট্যাটাস, একশো পঞ্চাশ কোটি রহস্য বাংলে প্রধান উপদেষ্টা, একশো পঞ্চাশ কোটি রহস্য বাংলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। যাই হোক, এগুলো আপনারা দেখবেন। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকি আরও কমেছে। দেখেন, এই যখন বিশেষ সময় আসে শেয়ার নিউজ মাঝে মাঝে এ ধরনের নিউজ এগুলো করে। যাই হোক, এই নিউজটা আপনারা পড়ে দেখবেন, হয়তো প্লাস পয়েন্ট কিছু থাকতে পারে। এখানে আসলে আমি পড়িনি, তারপরও বিষয়টা এরকম হতে পারে যে তাদের পি রেশিও টেশিও কমছে ইত্যাদি ইত্যাদি, মানে এই ধরনের কিছু হয়তো বলতে পারে। আচ্ছা, আমরা বাস্তবে একটু দেখি, তারপরে আসলে প্র্যাকটিক্যাল বলি। যেমন বাস্তবে এরা বলছে যে বিদায়ী সপ্তাহে মে থেকে মে পর্যন্ত সময়কালে দেশের প্রধান স্টক এক্সচেঞ্জের মূল্য আয় অনুপাত ইত্যাদি পিএ কমেছে, ডিএসই সূত্র অনুযায়ী তথ্য। যাই হোক, আমি যেটা বলছিলাম সেই ধরনের এখানে আপনারা দেখে নেবেন এটা। এরপরে হলো প্রান্তিক প্রতিবেদন প্রকাশ করেছে চোদ্দ কোম্পানি, এটা ইপিএসটা যেটা আপনি দেখবেন। সব সূচকে নেতিবাচক প্রবণতা, বাজার মূলধনে বড় ধাক্কা। এটা নতুন খবর না, পুরানো খবর। বিনিয়োগকারীদের মুখোমুখি হয়েই অপসারণের দাবি শুনলেন বিএসইসি চেয়ারম্যান। এইটা এইটা কিন্তু তাকে যতই চেষ্টা করছে সরানো যাচ্ছে না, তারপরে বোঝা যাচ্ছে তার খুঁটি অনেক জোর। এইবার আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ, ন্যাশনাল টি প্লেসমেন্ট শেয়ার সাবস্ক্রিপশনের মেয়াদ ফের বৃদ্ধি, বিষয়টা পড়ে দেখবেন, এখানে কিছু কাজকাম আছে। মুনাফার ইতিবাচক সত্ত্বেও সাত ব্যাংকের বিনিয়োগকারীরা হতাশ। এটা হলো একটা টেকনিক। এই বিষয়গুলোটা আপনারা ভাববেন যখনই কোনো পজিটিভ নিউজ আসে প্রত্যেকটা স্টক সাধারণত নিচে নামে, এটা হাতিয়ে নেওয়ার একটা পায়তারা ছাড়া আর কিছু নয়। ছাত্রদলের সভাপতি পদ হারালেন ইত্যাদি ইত্যাদি ওটা পড়ে নেবেন। ডিসেম্বরে নির্বাচন নিয়ে যা বলছে রাজনৈতিক দলগুলো, এটাও পড়ে নেবেন। বিমানকারী। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ আছে, সেটা হলো বিমানবন্দরে ভারী মেকআপ তুলে ফেলতে বাধ্য করা হলো নারীকে। এরপরে গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ ফুয়াং ফুডের আর্থিক অনিয়ম তদন্তে নেমেছে বিএসইসি। তার মানে এই নিউজ মানে হলো ফুয়াং ফুড বাড়বে, বাস্তবে আমাদের দেশে যেটা হয়ে থাকে। তবুও সতর্ক থাকবেন। আমরা ফুয়াং ফুডের অ্যানালাইসিস বিস্তারিত দেখবো যে আসলে কতটুকু বাড়তে পারে। এরপরে আমি কোনো চোর না, বদমাইশ না ইত্যাদি ইত্যাদি বলে, বদমাইশ না, এটা একটা আইএফআইসি ব্যাংক, এটা আইএফআইসি ব্যাংকের নো ডিভিডেন্ড ঘোষণা ইত্যাদি ইত্যাদি। ভারতকে সরাসরি সতর্ক করলেন পাক ফিল্ড মার্শাল, আইসিবিতে চিঠি পাঠালেন ফারুক আহমেদ। ও আইসিবি সম্পর্কে আপনাদের বলে রাখি, আপনারা সাধারণত দেখেন আইসিবি সম্পর্কে সব তথ্য পাবেন আইসিবির সরাসরি ওয়েবসাইট। চলুন আইসিবির ওয়েবসাইটটা দেখে আসি। দেখেন আমরা অবস্থান করছি বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের ওয়েব পেজে। আপনারা কিন্তু এখান থেকে যেমন দেখেন সিকিউরিটিজ ল বলে, এবার প্রেস রিলিজ বলে ইত্যাদি ইত্যাদি যে নিউজগুলো আপনারা সব এখান থেকে পাবেন। যেমন আঠাশ মে তারিখে যে বিজ্ঞাপনটা দিচ্ছে সেই বিজ্ঞাপনটা আমরা যদি দেখে আসি তো সেখান থেকে আমরা পাই যে আঠাশ মের বিজ্ঞাপনটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা যদি চান বা আমি আপনাকে এই পুরা লেখাটা একটু বড় করে দেখাচ্ছি আসলে সেখানে কি লেখা আছে, চলুন লেখাটা পুরাটা দেখে আসি। চিঠিটা আপনারা ওখান থেকে দেখছেন এবং তার বিষয় হলো সূত্র বিএসইসি মুখপাত্র ইত্যাদি, তারিখ আঠাশ মে, প্রেস বিজ্ঞপ্তি, বিষয় ঘোষিত লভ্যাংশ বিতরণে ব্যর্থ হওয়া কোম্পানি সমূহের সাথে বিএসইসির সভা অবিলম্বে সুরা নির্দেশনা এবং এনফোর্সমেন্ট প্রসঙ্গে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এই যে বাইশটি কোম্পানি তারা লভ্যাংশ দিয়ে নাই, এই ব্যাপারে বিএসইসি তাদেরকে একটু নির্দেশনা দিয়েছে, এছাড়া আর কিছু না। চলুন আমরা সেই পেপারে চলে যাই, তারপর আবার কয়েকটা কথা বলবো এবং যেগুলো খুব গুরুত্বপূর্ণ। আমরা এবারে অর্থ সূচকের পুঁজিবাজার ফাংশনে চলে আসি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে আইএফআইসি ব্যাংকের লভ্যাংশ ঘোষণা, এরপর সোশ্যাল ইসলামী ব্যাংকের লভ্যাংশ ঘোষণা। এরা মাঝে মাঝে মজার মজার করে দেয়, যেমন এখানে লিখছে সোশ্যাল ইসলামী ব্যাংকের লভ্যাংশ ঘোষণা, পড়ে দেখবেন জিরো পার্সেন্ট লভ্যাংশ। যাই হোক, এরপরে লভ্যাংশ সংক্রান্ত সিদ্ধান্ত জানিয়েছেন ইত্যাদি ইত্যাদি। এখানে সোজা কথা অনেকগুলো নিউজ আছে, এই নিয়ে সময় নষ্ট করতে যাচ্ছি না, এগুলো আপনারা দেখে নেবেন। আমরা এরপরে যাব প্রথম আলোতে, কয়েকটা গুরুত্বপূর্ণ নিউজ আছে সেগুলো দেখতে।
দেখেন প্রথম আলোতে মোস্ট ইম্পর্টেন্ট কতগুলো নিউজ আছে যেগুলো আপনাদের জন্য জানা দরকার। চলুন আমরা এক এক করে সেগুলো দেখে আসি। এ প্রথম আছে হলো এক বছরের ব্যবধানে ঢাকা ব্যাংকের সুদ হার বেড়েছে ইত্যাদি ইত্যাদি। দেশে নতুন করে আরো পাঁচ শতাংশ শেয়ার ছাড়ছে বার্জার পেন্ট। কমোডিটি এক্সচেঞ্জের চালুর শেষ ধাপ পেরোলো ডিএসইসি। এইটা বিষয় সম্পর্কে আপনারা একটু ভালো করে লেখাপড়া করবেন। এখানে কিন্তু বিরাট প্লাস পয়েন্ট আছে, অর্থাৎ আমাদের মার্কেটের জন্য যে সুখবর সেটা এখানে বেশি বিদ্যমান। না বুঝলে তারা মনে করবে নাথিং, বাট বোঝার অনেক বিষয় আছে। এরপরে হচ্ছিল দেশের শেয়ারবাজার হয়ে গেছে ডাকাতদের আড্ডা, শফিকুল আলম কেমন কথা বললো। এরপরে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার আরো বেশি চালাক ব্যক্তিদের নিয়োগ পরামর্শ দেবপ্রিয় ভট্টাচার্যের, এ আবার কেমন কথা হলো। এরপর হলো অর্থনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে শেয়ারবাজার, আমির খসরু মাহমুদ চৌধুরী। এটা অর্থনীতিতে বিচ্ছিন্ন, যাই হোক, এটা নিয়ে মন্তব্য করলাম না। সচিবালয়ে বৈঠক, আবারও সরকারি কোম্পানির শেয়ার ছাড়ের তাগিদ, যদিও আগের মানে আগের নিউজ সবগুলো, তবু ইম্পর্টেন্ট বলে আপনাদেরকে দেখাচ্ছে। সিঙ্গাপুরে বিক্রি হবে ওয়ালটনের পণ্য, দেখেন মজার মজার এসব ঘটনা। এটা একটা প্লাস পয়েন্ট না যে সিঙ্গাপুরে বিক্রি হবে ওয়ালটনের পণ্য, তাই প্লাস পয়েন্টের পরে দেখেন ওয়ালটনের দাম কমে যায়। এটা হলো বাংলাদেশের স্টক মার্কেট। যাই হোক, পরের নিউজটা আছে হলো শেয়ারবাজারে দর পতনের প্রতিবাদে বিনিয়োগ, এ তো অনেক আগের আগে জিপির, এরপরে জিপা জিপির মুনাফা কমলো, যাই হোক, জিপি নিয়ে তো অনেক লাফালাফি ফালাফালি আমি করেছি, এরপরে এটা নিয়ে বলবো না, তারপরে গতদিন বেড়ে গেল। চলুন আমরা এবার আবার সে আমাদের মূল আলোচনায় চলে যাই। তো আসুন স্টক নিয়ে কতগুলো আলোচনা করব, যেটা বলছিলাম পেপার থেকে আমরা দেখে আসলাম। তো এখন যে কথাটা মুখ্য বলতে চাইছিলাম, ওই পাগলের কথা ধরে যেটা বলতেছিলাম যে আপনারা এ ধরনের যদি আচরণ করেন তাহলে আসলে কিছু শেখানো সম্ভব না। আপনারা শেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, তাহলে দেখবেন প্রফিট হবে। তো এখন চলুন আজকের কয়েকটা স্টক নিয়ে একটু আলোচনা করা যাক এবং সেখানে আমরা কি পাই দেখে আসি। দেখেন প্রথমে আলোচনা করি বিএসইসি যে চিঠিটা দিয়েছে বাইশটা কোম্পানিকে নিয়ে, এই বিষয়ে একটু আপনাদেরকে ধারণা দিই। সেটা হলো আপনি যখন মনে করেন আর্থিকভাবে সমস্যায় পড়বেন, তো এই সমস্যাটা আপনার জন্যে সমস্যা, ঠিক নাকি? তো এখন এইখানে কিন্তু বিশাল প্লাস পয়েন্ট কিছু নাই যে বিশাল সুখবর বিশাল সুখবর, এ ধরনের কোনো ঘটনা নাই। আপনি যদি বিপদে পড়েন আপনাকে কিন্তু একজন সাহায্য করবে, এটা স্বাভাবিক ঘটনা। তো এখন ওই কোম্পানিগুলো পড়ে গেছে বিভিন্ন সমস্যায়, যেমন সেখানে নাভানা সিএনজিও কিন্তু আছে। সুতরাং সমস্যায় যদি কেউ পড়ে তাকে সাহায্য করাটাই কি বাকিদের দায়িত্ব এবং কর্তব্য। তো এখন ন্যাচারালি তাদেরকে সবাই হেল্প করবে, সাহায্য করবে। এরপরে সাহায্য করবে এই সুবাদে যদি আপনি মনে করেন স্টকটির দাম বাড়বে, এর চেয়ে বোকামি কি আর আছে? এসব বিষয়গুলো মাথায় রাখবেন। যেমন দেখেন লিব্রা ইনফিউশন, এই লিব্রা ইনফিউশন আপনার দেখেন যে কতদিন ধরে আপনার স্টক কোনো ডিভিডেন্ড দিচ্ছে না দিচ্ছে না। এখন এর মানে কি এরা সমস্যা আছে না? আপনি এখানে জমি আছে, ওখানে যে জমি আছে, কলা বাগানে আছে, বাঁশ বাগানে আছে, মনে করেন এখানে আছে, এই জমি জমা দিয়ে কোনো কাজে লাগবে? আপনাকে তাকে হেল্প করতে হবে না? সুতরাং আপনার বিষয় এসে ভাববেন, এই বিষয় এসে যদি না ভাবেন তাহলে কিন্তু সমস্যা পড়বেন। যেমন দেখেন যারা লাভে আছে, যারা লাভে আছে, প্রফিটে আছে, আপনি সে কোম্পানির দিকে তাকান। আপনি কেন লস কোম্পানির দিকে যেয়ে আরো লস খাবেন? আপনার কে অ্যান্ড কিউ দেখেন যে কি বিশাল আছে সেখানে। আপনার দেখেন এই স্টার লুব্রিকেন্টস আপনার প্রফিটই আছে। তো এখন স্টার লুব্রিকেন্টস প্রফিটই আছে মানে কি ও কত চলে যেতে পারে, এই কি একেবারে আসমানে উঠে যাবে? চলুন স্টার লুব্রিকেন্ট দেখে আসি। দেখেন ইস্টার্ন লুব্রিকেন্ট যেখানে আছে আপনারা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। এটা মনে করেন ছত্রিশশো আটত্রিশশো আপনারা লোভে পড়ে এই করবেন না। দেখেন যে কোথায় ক্রিটিক্যাল অবস্থানে কিন্তু রয়ে গেছে। তো একটা ব্যাপার এখানে লক্ষণীয়, সেটা হলো সে আমরা এই প্রাইস অ্যাকশনটা দেখি। এইখানে দেখেন এই ব্যারিকেডটা দেখেন, এই যে ব্যারিকেডটা আমি এখানে প্রাইসটা দেখে আপনার এসে চলে যাই। দেখেন এই যে তেইশশো তিপ্পান্ন মানে তেইশশো পঞ্চাশ ইত্যাদি ধরেন, এই প্রাইজের উপরে না ক্লোজ হওয়া পর্যন্ত কিন্তু এই স্টকটি আপনি ধরে রাখবেন না, কারণ তাহলে কিন্তু লসে পড়বেন। কারণ এই স্টকটি আপাতত, অর্থাৎ যেহেতু সামনে জুন মাস, আপাতত এর ভিতর বাইর থাকবে, অর্থাৎ বিশ হাজার সরি দুই হাজার চল্লিশ থেকে তেইশশো তিপ্পান্ন এর ভিতরে স্টকটি ওঠানামা করার সম্ভাবনা বেশি। তবে তেইশশো তিপ্পান্নের উপরে যদি ক্লোজ হয় তাহলে বিষয়টা মাথায় রাখবেন। ইস্টার্ন ইস্টার্ন লুব্রিকেন্টস একটা ভালো কোম্পানি, মোটামুটি প্রফিট ইত্যাদি দেয়, আর যেহেতু এটা আপনার বেশি গভর্নমেন্টের ইসে, সুতরাং এটা নিয়ে তবে আপনি সচেতন থাকবেন। এই স্টকটি যদি মনে করেন এর উপরে যেতে হয়, অর্থাৎ আমরা ডেইলি চার্টে ছাব্বিশশো তিপ্পান্নের উপরে যেতে হয়, আচ্ছা কতটা খড়কুটা পোয়াতে হবে আমরা একটু দেখে আসি। দেখেন যেখানে আছে ইস্টার্ন লুব্রিকেন্টস ওখানেই তাকে আরো কিছুদিন থাকতে হবে। এখানে লক্ষণীয় কিছু ব্যাপার আছে, সেটা হলো এখানটা তার মানে একটা সবুজ ক্যান্ডেল তৈরি করছে। আচ্ছা এখানে কিছুটা স্লো হতে পারে, স্লো হওয়ার পরে স্টকটি কিন্তু এখানে স্লো হওয়ার পরে স্টকটা উপরে টানের একটা সম্ভাবনা আছে, তবে ছোট ছোট করে বাই দিতে পারেন, আপনার সতর্ক থাকবেন। যাই, এরপরে আমরা চলে যাই আচ্ছা, আমার মনে হয় এই অংশটি অনেক বড় হয়ে যাচ্ছে এবং আপনাদের ধৈর্য হারা হয়ে যাচ্ছে, এমনি আপনারা কম করে দেখেন। আমরা যাব পরবর্তী অংশে, অর্থাৎ পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত এ ধরনের কথাবার্তা বলবো এবং সে পর্যন্ত আপনারা ভালো থাকেন। আর এই যে পর্যন্ত যে কথাগুলো বললাম অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন, মাথায় রাখবেন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ তথ্য তথ্য উপাত্ত জানার জন্য পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। সবাই সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং সালাম জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।